চারুর কাছে সোনাকে নিয়ে আসলো দীপা। কান্না করেও লাভ হলো না চারুর, ধরা পড়লো মিশকা। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার এই এপিসোডের শুরুতেই দেখা যায় যে রাকেশের থেকে সকল তথ্য সংগ্রহ করার পর দীপা একটা কথাই জানতে পারে, এই সব ঘটনার পিছনের মূল মাস্টারমাইন্ড মিশকা ও চারু। এরপর নিজের মেয়ের উপর খানিকটা ক্ষিপ্ত হয় দীপা চক্রবর্তী এবং চারুর বাড়িতে যায় এবং চারুর সাথে বেশ খারাপ ব্যবহার করতে থাকে দীপা চক্রবর্তী। এমনকি চারুর গায়ে হাতও তুলে দীপা চক্রবর্তী। এছাড়াও সেখানে দীপা আরও বলতে থাকে, আমি কোনো বেয়াদব মহিলার কাছে আমার মেয়েকে রাখবো না, হয়তোবা সোনা আমাকে পছন্দ করে না, তবে আমি ওকে আপনাদের মতো বেয়াদব হতে দিতে পারি না। আমি সব সময়ই ওর ভালো চাই আর আপনারা খারাপ। তবে তখন চারুকে বলতে দেখা যায়, দীপা আমি তো তোমার বন্ধু হই, তুমি প্লিজ আমাকে এইবারের মতো মাফ করে দাও, আমি শপথ করছি আমি আর কখনোই এমন কাজ করব না। তবে তবুও ক্ষিপ্ত দীপা চারুকে নানানভাবে অপমান করতে থাকে। অন্যদিকে সোনাকে পটাতে খানিকটা রোমান্টিক মুডে একটি অটোর মধ্যে ওঠে তার ক্লাসমেট। এরপর সোনার সঙ্গে নানান গল্প করতে থাকে এবং শেষ পর্যন্ত রাস্তায় ব্রেড খেতে যায়। এরপর তারা খাওয়া দাওয়া করতে থাকলে হঠাৎ চারু কল দেয়, আর চারুর কলে বাড়ি ছুটে আসে সোনা। বাড়িতে এসে দীপা ও চারুর এমন ঝগড়া দেখে রীতিমতো নিজেকে কন্ট্রোল করতে পারে না সোনা। এরপর সোনা দীপাকে অপমান করতে ধরলে সোনাকে কষিয়ে একটা থাপ্পড় মারে দীপা চক্রবর্তী। এরপর সকল সত্য ঘটনা প্রথম থেকে খুলে সোনাকে বলতে থাকে দীপা। এরপর নিজের ভুলটা বুঝে সোনা। তো বন্ধুরা, তোমাদের কি মতামত? সোনা নিজের ভুল বুঝে আবার দীপাকে নিজের মা হিসাবে মেনে নিবে তা অবশ্যই জানিয়ে দিবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, এবং সেই সঙ্গে এখনই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।